আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে আমি আমিনুল ইসলাম আমিনুল নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, মালয়েশিয়ান ভাষা ভিডিওটি নিয়ে হাজির হলাম, A TO Z মালয়েশিয়ান ভাষা। তো বন্ধুরা, যারা আপনারা নতুন আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অথবা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমার সাথেই থাকবেন মালয়েশিয়ান ভাষার ভিডিও পেতে। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মূল্যবান ভিডিওতে চলে যাই।
ওটা কি? মালাই আপা ইতু। ওটা কি এর মালাই আপা ইতু। আমি বুঝি না মালাই saya tidak faham। আমি বুঝি না এর মালাই saya tidak faham। মাঝে মাঝে মালাই কাদাং কাদাং। মাঝে মাঝে এর মালাই কাদাং কাদাং। আমি ভালো আছি মালাই saya ada baik। আমি ভালো আছি এর মালাই saya ada baik। ইহা সঠিক নয় মালাই itu tidak betul। ইহা সঠিক নয় এর মালাই itu tidak betul। আমি চিংড়ি মাছ পছন্দ করি মালাই saya ikan udang suka। আমি চিংড়ি মাছ পছন্দ করি এর মালাই saya ikan udang suka। আমার অ্যালার্জি আছে মালাই saya alahan kuat। আমার অ্যালার্জি আছে এর মালাই saya alahan kuat। বাবার বন্ধু মালাই bapa punya kawan। বাবার বন্ধু এর মালাই bapa punya kawan। অবশ্যই মালাই mesti। অবশ্যই এর মালাই mesti। এখানে আছে মালাই ada sini। এখানে আছে এর মালাই ada sini। নিশ্চিত মালাই pasti। নিশ্চিত এর মালাই pasti। আমি ভালো মালাই saya bagus। আমি ভালো এর মালাই saya bagus। রাত মালাই malam। রাত এর মালাই malam। প্রতিদিন মালাই setiap hari। প্রতিদিন এর মালাই setiap hari। এখানে আসো মালাই sini mari। এখানে আসো এর মালাই sini mari।
মাছ মালাই ইকান। মাছ এর মালাই ইকান। ভাত মালাই নাসি। ভাত এর মালাই নাসি। দুধ মালাই সুসু। দুধ এর মালাই সুসু। আশা করা মালাই হারাপান। আশা করা এর মালাই হারাপান। বাড়ি মালাই রুমা। বাড়ি এর মালাই রুমা। বয়স মালাই ওমর। বয়স এর মালাই ওমর। চেহারা মালাই মুকা। চেহারা এর মালাই মুকা। অভিজ্ঞতা মালাই পেম্পালামান। অভিজ্ঞতা মালাই পেঙ্গালামান। সে যাইতেছে মালাই দিয়া পিগি। সে যাইতেছে এর মালাই দিয়া পিগি। আমি তোমাকে ভালোবাসি মালাই সায়া চিন্তা আওয়া। আমি তোমাকে ভালোবাসি এর মালাই সায়া চিন্তা আওয়া। ধন্যবাদ মালাই তেরিমা কাসি। ধন্যবাদ এর মালাই তেরিমা কাসি। আপনি কোথায় যাবেন মালাই আওয়া পিগি মানা। আপনি কোথায় যাবেন এর মালাই আওয়া পিগি মানা। চাচাতো ভাই মালাই সিপুপু। চাচাতো ভাই এর মালাই সিপুপু। নাতি মালাই চুচু। নাতি এর মালাই চুচু। জায়গা মালাই তেম্পাত। জায়গা এর মালাই তেম্পাত। আমি বাজারে যাব মালাই ছায়া পিগি পাসার। আমি বাজারে যাব এর মালাই ছায়া পিগি পাসার। ইতিমধ্যে মালাই সুডা। ইতিমধ্যে এর মালাই সুডা। সে ওখানে চলে গেছে মালাই দিয়া সুডা পিগি সানা। সে ওখানে চলে গেছে এর মালাই দিয়া সুডা পিগি সানা। হাঁসের মাথা বেশি চীনারা পছন্দ করে মালাই কেলাপা ইতে লেব্বে দি চুকা অরাং চীনা। হাঁসের মাথা বেশি চীনারা পছন্দ করে এর মালাই কেলাপা ইতে লেব্বে দি চুকা অরাং চীনা।
আমি চিন্তিত তিনি এখানে আছে। মালাই Saya pasti dia ada sini. আমি চিন্তিত সে এখানে আছে। এর মালাই Saya pasti dia ada sini. আমার কাজ শেষ। মালাই Saya kerja siap. আমার কাজ শেষ এর মালাই Saya kerja siap. কেন আপনি চিন্তা করছেন? মালাই Kenapa awak fikir. কেন আপনি চিন্তা করছেন এর মালাই Kenapa awak fikir. তুমি কাটতে পারবে। মালাই Awak potong boleh. তুমি কাটতে পারবে এর মালাই Awak potong boleh. আবার করো। মালাই Ulangi. আবার করো এর মালাই Ulangi. সে পরিচিত নাকি? মালাই Dia ada kenal kah? সে পরিচিত নাকি এর মালাই Dia ada kenal kah? একটু আগে। মালাই Tadi. একটু আগে এর মালাই Tadi. তুমি একটু আগে কি বলেছে? মালাই Awak cakap apa tadi? তুমি একটু আগে কি বলেছ এর মালাই Awak cakap apa tadi? আমি জানি। মালাই Saya tahu. আমি জানি এর মালাই Saya tahu. Ambulance ডাকুন। মালাই Panggil ambulans. Ambulance ডাকেন এর মালাই Panggil ambulans. সমস্যা। মালাই Masalah. সমস্যা এর মালাই Masalah. কাল সকালে দেখা হবে। মালাই Esok pagi jumpa. কাল সকালে দেখা হবে এর মালাই Esok pagi jumpa. দ্রুত। মালাই Laju. দ্রুত এর মালাই Laju. দ্রুত কথা বলবেন না। মালাই Jangan cakap laju. দ্রুত কথা বলবেন না এর মালাই Jangan cakap laju. রাগ করা। মালাই Marah. রাগ করা এর মালাই Marah. সে অনেক রাগ করেছে। মালাই Dia banyak marah. সে অনেক রাগ করেছে এর মালাই Dia banyak marah. দেরি। মালাই Lambat. দেরি এর মালাই Lambat. সে অনেক দেরিতে এসেছে। মালাই Dia banyak lambat datang. সে অনেক দেরিতে এসেছে এর মালাই Dia banyak lambat datang. বেশি। মালাই Lebih. বেশি এর মালাই Lebih.
সে আরও ভালো মালাই dia lebih baik। সে আরও ভালো এর মালাই dia lebih baik। অল্প মালাই sikit। অল্প এর মালাই sikit। আমি কিছু টাকা চাই মালাই saya mau sikit wang। আমি কিছু টাকা চাই এর মালাই saya mau sikit wang। আপনার সমস্যা কি? মালাই awak apa masalah। আপনার সমস্যা কি এর মালাই awak apa masalah। আমার দুই দিন যাবৎ জ্বর মালাই saya demam dua hari। আমার দুই দিন যাবৎ জ্বর এর মালাই saya demam dua hari। দয়া করে ডাক্তার ডাকুন মালাই tolong panggil dokter। দয়া করে ডাক্তার ডাকুন এর মালাই tolong panggil dokter। আমি অসুস্থ বোধ করছি মালাই saya rasa sakit। আমি অসুস্থ বোধ করছি এর মালাই saya rasa sakit। আমার মাথা ব্যথা মালাই saya kepala sakit। আমার মাথা ব্যথা এর মালাই saya kepala sakit। সাহায্য করেন ঔষধ আছে মালাই boleh tolong ada ubat। সাহায্য করেন এর মালাই boleh tolong ada ubat এর মালাই ঔষধ আছে। সাহায্য করা মালাই boleh tolong। সাহায্য করা এর মালাই boleh tolong। ঔষধ আছে মালাই ubat ada। ঔষধ আছে এর মালাই ubat ada। তুমি কি ঔষধ চাও? মালাই awak mau apa ubat। তুমি কি ঔষধ চাও এর মালাই awak mau apa ubat। তুমি হসপিটালে যাও মালাই awak pergi hospital। তুমি হসপিটালে যাও এর মালাই awak pergi hospital। আমার প্রচুর কাশি মালাই saya punya banyak batuk। আমার প্রচুর কাশি এর মালাই saya punya banyak batuk। কাশির ঔষধ আছে মালাই ada ubat batuk। কাশির ঔষধ আছে এর মালাই ada ubat batuk। জ্বরের ঔষধ আছে মালাই demam punya ubat ada। জ্বরের ঔষধ আছে এর মালাই demam punya ada ubat।
আপনি অনেক বড় মনের মানুষ। মালাই Awak punya hati banyak bagus। আপনি অনেক বড় মনের মানুষ এর মালাই Awak punya hati banyak bagus। সে আপনাকে সাহায্য করে নাই। মালাই Dia tak tolong awak। সে আপনাকে সাহায্য করে নাই এর মালাই Dia tak tolong awak। সে আমাকে খারাপ কথা বলছে। মালাই Dia ada cakap busuk saya। সে আমাকে খারাপ কথা বলছে এর মালাই Dia ada cakap busuk saya। এই মাল তুমি আমার কাছে দাও। মালাই Ini barang awak kasi dekat saya। এই মাল তুমি আমার কাছে দাও এর মালাই Ini barang awak kasi dekat saya। এখানে কাজ খালি আছে। মালাই Sini ada kerja kosong। এখানে কাজ খালি আছে এর মালাই Sini ada kerja kosong। আমি এখানে কাজ করব। মালাই Saya mau kerja sini। আমি এখানে কাজ করব। মালাই Saya mau kerja sini। তোমার সাথে। মালাই Dengan awak orang। তোমার সাথে এর মালাই Dengan awak orang। কারণ আমার শরীর অনেক ব্যথা। মালাই Sebab saya punya badan banyak sakit। কারণ আমার শরীর অনেক ব্যথা এর মালাই Sebab saya punya badan banyak sakit। আজ তুমি কাজে যাও নাই, তোমার বস কি জানে? মালাই Ini hari awak tak pergi kerja, awak punya bos ada tahu। আজ তুমি কাজে যাও নাই, তোমার বস কি জানে? Hari ini awak tak pergi kerja, awak punya bos ada tahu। সে জানে না। মালাই Dia tak tahu। সে জানে না এর মালাই Dia tak tahu। কালকে গেলে বস রাগ করবে না তো? মালাই Esok pergi kerja, bos tak marah kah? কালকে গেলে বস রাগ করবে না তো? মালাই Esok pergi kerja, bos tak marah kah? আমি জানি না। মালাই Saya tak tahu। আমি জানি না এর মালাই Saya tak tahu। আমি তোমাকে মারব। মালাই Saya mau hantam awak। আমি তোমাকে মারব এর মালাই Saya mau hantam awak। ভাল্লুক। মালাই Bawang putih। ভাল্লুক এর মালাই Bawang putih।
কেন সে তোমাকে মেরেছে? মালাই কেনাপ্পা দিয়া হান্তাম আওয়া। কেন সে তোমাকে মেরেছে এর মালাই কেনাপ্পা দিয়া হান্তাম আওয়া। দুষ্টুমি করো না, মালাই জাঙ্গান মাইন মাইন। দুষ্টুমি করো না এর মালাই জাঙ্গান মাইন মাইন। আমি কাজ পরিবর্তন করব, মালাই ছায়া মাও তুকার কেরেজা। আমি কাজ পরিবর্তন করব এর মালাই ছায়া মাও তুকার কেরেজা। আমি অবশ্যই কাজ করব, মালাই ছায়া মিস্তি বি কেরেজা। আমি অবশ্যই কাজ করব এর মালাই ছায়া মিস্তি বি কেরেজা। চিন্তা করো, মালাই ফিকির। চিন্তা করা এর মালাই ফিকির। কথা বলেছি, মালাই সুডা চেকাপ। কথা বলেছি এর মালাই সুডা চেকাপ। কি জন্য, মালাই আপা উন্তুক। কি জন্য এর মালাই আপা উন্তুক। লাভ, মালাই উন্তুং। লাভ এর মালাই উন্তুং। ডাক দাও, মালাই পাঙ্গিল। ডাক দাও এর মালাই পাঙ্গিল। আবার দেখা হবে, মালাই জুম্পা লাগি। আবার দেখা হবে এর মালাই জুম্পা লাগি। ক্ষতি, মালাই রোগী। ক্ষতি এর মালাই রোগী। আপনি আবার বলেন, মালাই আওয়া চেকাপ উলানগি। আপনি আবার বলেন এর মালাই আওয়া চেকাপ উলানগি। গরিব, মালাই মিসকিন। গরিব এর মালাই মিসকিন। গাড়ি, মালাই ক্রেতা। গাড়ি এর মালাই ক্রেতা। কাগজ, মালাই কেরতাস। কাগজ এর মালাই কেরতাস। ড্রাইভার, মালাই পেমেন্ডু। ড্রাইভার এর মালাই পেমেন্ডু। কে রান্না করে? মালাই সিয়াপা মাসাক। কে রান্না করে এর মালাই সিয়াপা মাসাক। কখন রান্না করতে চাও? মালাই বিলা মাও মাসাক। কখন রান্না করতে চাও এর মালাই বিলা মাও মাসাক। কাছে, মালাই ডেকাত। কাছে এর মালাই ডেকাত। সে আমাকে মেরেছে, মালাই দিয়া হান্তাম ছায়া। সে আমাকে মেরেছে এর মালাই দিয়া হান্তাম ছায়া। গন্ডার, মালাই বাডাক সুম্বু। গন্ডার এর মালাই বাডাক সুম্বু।
কুকুর মালাই আঞ্জিং, কুকুর এর মালাই আঞ্জিং। বিড়াল মালাই কুচিং, বিড়াল এর মালাই কুচিং। ইঁদুর মালাই তিকুস, ইঁদুর এর মালাই তিকুস। তেলাপোকা মালাই লিপাস, তেলাপোকা এর মালাই লিপাস। পিঁপড়া মালাই সিমুত, পিঁপড়া এর মালাই সিমুত। মশার কয়েল মালাই চারুন জামুক, মশার কয়েল এর মালাই চারুন জামুক। খরগোশ মালাই এরনাব, খরগোশ এর মালাই এরনাব। পাহাড় মালাই বুকিত, পাহাড় এর মালাই বুকিত। দেশ মালাই নিগারা, দেশ এর মালাই নিগারা। গ্রাম মালাই কাম্পুং, গ্রাম এর মালাই কাম্পুং। মহাদেশ মালাই বিনুয়া, মহাদেশ এর মালাই বিনুয়া। উপদ্বীপ মালাই সীমানাঞ্জু, উপদ্বীপ এর মালাই সীমানাঞ্জু। দ্বীপ মালাই পুলাও, দ্বীপ মালাই পুলাও। শহর মালাই বান্ডার, শহর এর মালাই বান্ডার। সূর্য মালাই মাতাহারি, সূর্য এর মালাই মাতাহারি। তারকা মালাই বিনতাং, তারকা এর মালাই বিনতাং। গ্রহ মালাই প্ল্যান্ট, গ্রহ এর মালাই প্ল্যান্ট। পৃথিবী মালাই ভূমি, পৃথিবী এর মালাই ভূমি। সমুদ্র মালাই লাউতান, সমুদ্র এর মালাই লাউতান। নদী মালাই সুঙ্গাই, নদী এর মালাই সুঙ্গাই। তোর কি গাড়ি আছে? আডাক আন্ডা পেমপুনিয়া ক্রেতা, তোমার কি গাড়ি আছে এর মালাই আডাক আন্ডা পেমপুনিয়াং ক্রেতা। আমি নতুন গাড়ি কিনেছি মালাই সায়া মেমবিলি ক্রেতা ইয়াং বারু। আমি নতুন গাড়ি কিনেছি এর মালাই সায়া মেমবিলি ক্রেতা ইয়াং বারু।
তোমার গাড়ি কি হয়েছে? মালাই apakah terjadi dengan kereta Anda? তোমার গাড়ি কি হয়েছে এর মালাই apakah terjadi dengan kereta Anda? কম্বল মালাই সিমুট। কম্বল এর মালাই সেলিমুট। পত্রিকা মালাই মাজালা। পত্রিকা এর মালাই মাজালা। জানালা মালাই তিংকাপ। জানালা এর মালাই তিংকাপ। পরিষ্কার করুন মালাই মেমবেরসিকান। পরিষ্কার করুন এর মালাই মেমবেরসিকান। মাছ মালাই ইকান। মাছ এর মালাই ইকান। পাতাকপি মালাই খবিজ বুলাট। পাতাকপি এর মালাই খবিজ বুলাট। পিঁয়াজ মালাই বাওয়াং মেরা। পেঁয়াজ এর মালাই বাওয়াং মেরা। তরমুজ মালাই তেম্বিকাই। তরমুজ এর মালাই তেম্বিকাই। আনারস মালাই নানাস। আনারস এর মালাই নানাস। পেয়ারা মালাই জাম্বু বাতু। পেয়ারা এর মালাই জাম্বু বাতু। কলা মালাই পিচাং। কলা এর মালাই পিচাং। লাল শাক মালাই বাইনাক মেরা। লাল শাক এর মালাই বাইআন মেরা। আদা মালাই হালিয়া। আদা এর মালাই হালিয়া। টাকা মালাই ওয়াং অথবা ডুয়েট। টাকা এর মালাই ওয়াং অথবা ডুয়েট। চুল মালাই রামবুত। চুল এর মালাই রামবুত। ছাদ মালাই বোম্বং। ছাদ এর মালাই বোম্বং। কেমন আছো মালাই আপা কাবার। কেমন আছো এর মালাই আপা কাবার। আপনি কি করেন? মালাই আপা আওয়া আপা বুয়াত। আপনি কি করেন এর মালাই আওয়া আপা বুয়াত। বস আপনি কালকে আসবেন? মালাই বস আওয়া দাতাং এসো। বস আপনি কালকে আসবেন এর মালাই বস আওয়া দাতাং এসো। তোমার বেতন কত? মালাই আওয়া পুঁয়া গাজি বেরাপা। তোমার বেতন কত এর মালাই আওয়া পুঁয়া গাজি বেরাপা।
আমার বেতন ষাট রিঙ্গিত। মালাই Saya punya gaji enam puluh ringgit. আমার বেতন ষাট রিঙ্গিত এর মালাই Saya punya gaji enam puluh ringgit. আমার মনে আছে। মালাই Saya ada ingat. আমার মনে আছে এর মালাই Saya ada ingat. তাকে জিজ্ঞেস করো। মালাই Tanya dia। তাকে জিজ্ঞেস করো এর মালাই Tanya dia। বাহিরে কি? মালাই Keluar apa। বাহিরে কি এর মালাই Keluar apa। কি উপরে দেখছো? মালাই Atas tengok apa। কি উপরে দেখছো এর মালাই Atas tengok apa। নতুন বিল্ডিং। মালাই Bangunan baru। নতুন বিল্ডিং এর মালাই Bangunan baru। সবাইকে ধন্যবাদ। মালাই Semua orang terima kasih। সবাইকে ধন্যবাদ এর মালাই Semua orang terima kasih। তো বন্ধুরা, আমার ভিডিওটি এখান থেকেই শেষ করব। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অথবা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটি টিপে ঘন্টা বাজিয়ে দিয়ে আমার সাথে থাকুন নতুন নতুন মালয়েশিয়ান ভাষা ভিডিও পেতে। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম।